দেখতে যেন ডাইনোসরের বাচ্চা। গায়ে চকচকে আঁশ, চলার ভঙ্গি ধীর অথচ চমৎকার। বলছি এক রহস্যময় স্তন্যপায়ী প্রাণী বনরুই বা প্যাঙ্গোলিনের কথা। এটা কি সাপ? না। টিকটিকি? না, সেটাও নয়। এটি পৃথিবীর একমাত্র স্তন্যপায়ী প্রাণী যার গায়ে সারা শরীর জুড়ে শক্ত আঁশে ঢাকা, ঠিক যেন এক চলমান কোচকানো পাইন কোন। বাংলাদেশের বন জঙ্গলেও একসময় দেখা যেত এই নিরীহ প্রাণীটিকে। দিনে ঘুমায়, রাতে বের হয় খাবারের খোঁজে। আর তার খাবার পিঁপড়া আর দিমাক। <laughs> জিভ দিয়ে মাটির নিচে লুকানো পিঁপড়ার বাসা থেকে চুষে তুলে নেয়। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, শিকারী আসলে বনরুই নিজেকে গোল করে মুড়ে নেয়, তার শক্ত আঁশ হয়ে ওঠে প্রাকৃতিক বর্ম। কিন্তু এই বর্মই তার অভিশাপ, কারণ এই আঁশ দিয়েই মানুষ তৈরি করে ভুয়া ওষুধ আর অলংকার, যার কারণে বনরুই আজ পৃথিবীর সবচেয়ে বেশি পাচার হওয়া স্তন্যপায়ী প্রাণী। বাংলাদেশেও এটি এখন অত্যন্ত বিপন্ন। প্রশ্ন হচ্ছে, একটি প্রাণী যেটা কারো ক্ষতি করে না, এমনকি কিচ্ছু খায় না মানুষের, সে কেন বিলুপ্ত হবে শুধুমাত্র লোভের কারণে? চলুন বনরুইয়ের গল্প সবাইকে জানাই। ভয় বা ঘৃণা নয়, বরং সচেতনতা আর ভালোবাসা হোক আমাদের প্রতিক্রিয়া।